আপনাদের যা জানার সব আমি বলবো। বলুন, কি জানতে চান আপনারা?
কি বলবে তুমি? না না, কি বলবে ছোকরা, কি বলবে তুমি? বলবো তো আমরা। মধুপুরা থেকে মেয়েকে ফুসলিয়ে নিয়ে এসেছো, তারপরেও তুমিই কথা বলবে বলে ভেবেছো নাকি? হ্যাঁ, কি বলবে, কি বলবেটা কি তুমি?
এখন আমরা যা বলবো তুমি সেটা শুনবে। কি হলো অফিসার, আপনারা এখানে কি করতে এসেছেন? আপনাদের যা কাজ সেটা করুন, অ্যারেস্ট করে থানায় নিয়ে যান।
আমার ছেলে কোনো অন্যায় করেনি, কাজে পুলিশ বা অন্য কারোর সঙ্গে কথা বলার কোনো দায় তার নেই। আমার তো জানতে ইচ্ছে করছে আপনারা এইরকম একটা মন গড়া গল্প কেন বানাচ্ছেন এখানে এসে? তা কি শুধু এই কারণে যে আপনারা আপনাদের মেয়ের ভরণ পোষণের ব্যবস্থা করতে পারছেন না? দেবরাজ দাশগুপ্তের কি এখন এতটাই খারাপ অবস্থা যে মেয়ের সম্পর্কে কুৎসা রটনা করে এবং অন্যদের সেই কুৎসার ভাগিদার করে তার খাওয়ার ব্যবস্থা করতে হয়?
দেখো দাদা, দেখো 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 কি বলছে দেখো। আমি তো জানতাম এতদিন এই কাজে পায়েল মুখার্জি একেবারে সিদ্ধহস্ত ছিল, তাই মধুপুরা থেকে কলকাতায় এসে আর মধুপুরায় ফেরত যেতে পারেনি। তা আমাদের পরিবারটা যে কেমন, তাই পায়েল মুখার্জির তো অজানা ছিল না একদম। আমাদের এই পরিবারের সঙ্গে ওঠা বসা করতে পারলে তো একেবারে নিজেকে ধন্য মনে করত। সেসব তো এত সহজে ভুলে যাওয়ার কথা না।
অত কথা তো দরকার নেই কাকাই, আমরা শুধু জানতে চাই আমাদের মেয়ে তুতুল কোথায়, কিভাবে, কোন পরিচয় আছে। আর ওনারা যদি বলেন তুতুল এখানে নেই, তাহলে বাকি কাজ পুলিশই করবে।
শুনুন, আপনি যে তুতুলের সঙ্গে দেখা করতে মধুপুরায় গেছিলেন সেটা সাক্ষী কিন্তু গোটা মধুপুরা রয়েছে। আর আপনি যে তুতুলকে নিয়ে এখানে এসেছেন সেটা সাক্ষীও মধুপুরার অনেক লোকজন দেবে।
আমি কি বলেছি আমি মধুপুরায় যাইনি? নাকি আমি বলেছি মধুপুরায় গিয়ে আমি তুতুলকে নিয়ে আসিনি? কিন্তু তার মানে এই নয় যে আপনারা আমার সঙ্গে সঙ্গে আমার মাকেও অপমান করবেন। আপনাদের পুরনো চেনা থাকতে পারে, অনেক মানুষের সাথেই অনেক মানুষের পুরনো চেনা থাকে, কিন্তু তার মানে তো এই নয় যে সেই চেনাকে বর্তমানে এনে ফেলতে হবে। আমার বিরুদ্ধে যা অভিযোগ সেই জন্য আপনারা পুলিশ নিয়ে আমার বাড়ি পর্যন্ত ধাওয়া করেছেন। আর এই যে মিস্টার দেবরাজ দাশগুপ্ত, মায়ের কাছে শুনেছি আপনি একজন মেধাবী মানুষ, আপনার নাম গোটা মধুপুরায় অত্যন্ত সম্মানের সাথে উচ্চারণ করা হতো, কিন্তু আপনার আজকের রূপ দেখে এবং আপনার কথা শুনে মধুপুরা যে আপনাকে কোনো সম্মান দেখাতো না, সেটা আমি হলফ করে বলতে পারি। আর আপনি আমাকে কোন সাহসে ছোকরা বলেন বলুন তো? কোন অধিকারে? আপনি তুতুলের বাবা বলেই যে আপনার করা সব অপমান আমি মেনে নেব সেটা ভাবার কোনো কারণ নেই। আছে কি?
দেখেছো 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 বাবা, দেখেছো? দেখো কত বড় সাহস, দেখো একটা পাক্কা চালবাজের মতো, পুরো একটা ক্রিমিনালের মতো কথা বলে যাচ্ছে আমার সঙ্গে। অবশ্য এর থেকে বেশি কি তুমি আশা করবে এদের কাছ থেকে?
ঢিল ছুড়লে তো পাটকেল খেতেই হবে দেবরাজ। তুমি আমার ছেলের সঙ্গে অশ্লীল ভাষায় অশ্লীল ভঙ্গিতে কথা বলবে আর ওটা মাথা পেতে নিয়ে নেবে, এটা ভাবনা তো তোমার কোনো কারণ নেই।
আমি একটু কথা বলতে চাই, আমায় একটু কথা বলতে দিতে হবে।
আপনি কি?
সে কি মশাই, এর মধ্যেই ভুলে গেলেন? তা সম্ভব বটে, আপনারা হলেন বড় মাপের মানুষ, সে তুলনায় আমরা অত্যন্ত অকিঞ্চিতকর ব্যক্তি, ভুলে যাওয়াটাই সঙ্গত বা স্বাভাবিক। সে প্রত্যাশাও করি না আপনি মনে রাখবেন। তাহলে আপনার জ্ঞাতার্থে জানাই, আমি হলাম শেখর চক্রবর্তী, সেই ভাগ্যবান ব্যক্তি যার আশ্রয়ে আপনার মেয়ে প্রথম এসে পড়েছিল।
ও হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি। মানে আপনি ওই একজন টাউট, দালাল, এদের ফ্যামিলিকে মেয়ে সাপ্লাই করেন।
ছি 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 ছি, আমি যে একদিন তোমাকে চিনতাম দেবরাজ, আজ এই মুহূর্তে দাঁড়িয়ে আমার সেটা ভাবতে লজ্জা করছে। ছি শেখরবাবু, কিছু মনে করবেন না।
ছাড়ুন তো বৌদি, আপনি এসব কথা ধরছেন কেন? এ পরিবারে আপনি গঙ্গা জলের মতো পবিত্র এক মানুষ, যার গায়ে কোনোদিন পাঁক লাগেনি, লাগতে পারে না। আপনার কেমন চেনা মানুষ, তবে এখন ওকে দেখে আমার মনে হচ্ছে উনি আপনাকে আদৌ কোনোদিন চিনতেই পারেননি। তা এত চেনাচিনি দরকারও নেই, কেন চিনবেই বা? সবাই যদি চিনে ফেলে তাহলে তো মুড়ি মিছরি সব একদর হয়ে যায়।
এবার আমার একটা প্রশ্নের উত্তর দিন তো মহোদয়। খুব তো হম্বিতম্বি করে মেয়েকে নিজের ক্ষমতা বলে নিজের খাঁচায় নিয়ে গিয়ে পুরলেন, তাকে আটকাতে পারলেন না কেন? সেই মেয়ে তার চিরচেনা পরিবেশ ছেড়ে, চিরচেনা মানুষদের ছেড়ে একজন সম্পূর্ণ অজ্ঞাত পরিচয় এক যুবকের ডাকে তার হাত ধরে কি করে আপনাদের ছেড়ে আমাদের বাড়িতে চলে এল? কি করে সম্ভব হলো? আপনি কেমন বাবা? আপনার কোনো নিয়ন্ত্রণই নেই আপনার মেয়ের ওপর। আপনার নাম সে ঘুণাক্ষরে উচ্চারণ করে না। আপনি ভাবতে পারেন? আপনি আজ অন্যের বাড়িতে পুলিশ ঢুকিয়ে অপরের ছেলেকে খুব কড়কাতে পারেন, কিন্তু গায়ের জোর দেখিয়ে নিজের মেয়ের অন্তর বা তার ভালোবাসা কোনোদিন আদায় করতে পারেন না।
চোখের তারা তুই।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।